ধানক্ষেত থেকে উদ্ধার অজগর। বৃহস্পতিবার সকালে ডুয়ার্সের মেটেলি ব্লকের বাতাবাড়ি চুপড়িপাড়া এলাকার ধানক্ষেত থেকে উদ্ধার হলো বিশাল আকার অজগর সাপ। এদিন স্থানীয়রা ধান কাটার সময় ধানক্ষেতের মধ্যে এই অজগরটিকে দেখতে পান। খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষের ভিড় পড়ে যায় এলাকায়। স্থানীয়রা এই অজগর সাপটিকে উদ্ধার করে বস্তাবন্দি করে ধূপঝোড়া বিট অফিসের বনকর্মীদের হাতে তুলে দেন। বন দপ্তর সূত্রে জানা যায়, অজগরটি সুস্থ থাকা এদিনেই সেটিকে গরুমারার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, এলাকাটির পাশেই রয়েছে গরুমারা জঙ্গল, আর মাঝে মধ্যেই বন্যপ্রাণীরা জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ে চলে আসে। উদ্ধার হওয়া অজগরটি লম্বায় প্রায় 11 ফিট বলেই জানা গেছে।
আরে একটা বস্তা আনো কেন রে ও?
বস্তা না, বস্তা একটা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।